নমস্কার, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো নাভির হার্নিয়া বা umbilical hernia. এই নাভির হার্নিয়া বা umbilical hernia কী, কেন হয় বা কাদের হয়, এর লক্ষণ কি, কখন বুঝবেন এটি এমার্জেন্সি এবং এর ট্রিটমেন্ট কি, এই নিয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করব। নাভিতে ফাঁকা হয়ে গিয়ে এই অংশ দিয়ে যদি পেটের খাদ্য নালী অথবা চর্বি বেরিয়ে এসে এই জায়গাটিকে ফুলিয়ে তোলে, একে সাধারণত আমরা umbilical hernia বা নাভির হার্নিয়া বলে থাকি। এই নাভির হার্নিয়া বা umbilical hernia সাধারণত দুটি এজ গ্রুপে দেখা যায়, একটি হলো সদ্যজাত শিশু এবং আরেকটি পূর্ণবয়স্ক বা অ্যাডাল্টদের। কোন সদ্যজাতদের এই হার্নিয়া হতে পারে? যাদের ওজন কম এবং যারা সময়ের আগেই জন্ম নিয়েছে সেই সমস্ত নবজাতকদের ক্ষেত্রে এই umbilical hernia হয়ে থাকে। তবে সাধারণত এক্ষেত্রে কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। আমরা সাধারণত এক থেকে দু বছর ওয়েট করি এবং এই ক্ষেত্রে নিজে থেকেই এই হার্নিয়া ঠিক হয়ে যায়। অ্যাডাল্টদের ক্ষেত্রে umbilical hernia সাধারণত মাংসপেশির দুর্বলতার কারণে হয়। এখন কাদের এই umbilical hernia বেশি হয়? যাদের ওজন অত্যন্ত বেশি এবং যাদের মেদ বা ভুঁড়ি আছে, যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন এবং যাদের প্রস্টেটের সমস্যার কারণে অনেক বেগ দিয়ে প্রস্রাব করতে হয়। এছাড়া যে সমস্ত মহিলারা বারবার গর্ভধারণ করেছেন তাদেরও umbilical hernia হতে পারে। এছাড়া ধরুন লিভারের রোগের কারণে যদি পেটে জল জমে গিয়ে থাকে সেক্ষেত্রেও umbilical hernia হতে পারে। এবং যারা ওয়েট লিফটিং করেন বা ভারী কাজ করেন, ভারী ওজন তোলেন, সেই সমস্ত লোকেদের ক্ষেত্রেও কিন্তু umbilical hernia হতে পারে। সাধারণত umbilical হার্নিয়ায় সেরকম লক্ষণ থাকে না, শুধুমাত্র এই অংশটি ফুলে থাকে। তবে জেনে রাখতে হবে যে কখন এটি বিপজ্জনক বা কখন এমার্জেন্সি, আমাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি আপনি দেখেন হঠাৎ এই হার্নিয়াতে ব্যথা শুরু হয়েছে এবং হার্নিয়ার অংশটি ফুলে গিয়ে এটি আর ভেতরে ঢুকছে না, এবং যদি দেখেন যে এর উপরের চামড়াটি লাল হয়ে গেছে, এর সাথে বারবার বমি হচ্ছে, আপনার পায়খানা বন্ধ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে খাদ্যনালীর অংশটি এই umbilical হার্নিয়ার মধ্যে ঢুকে গিয়ে আর ফেরত যেতে পারছে না, অর্থাৎ আটকে গেছে। এটিকে আমরা মেডিকেল ভাষায় বলি স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া। এইটি কিন্তু একটি সার্জিক্যাল এমার্জেন্সি এবং আপনাকে তৎক্ষণাৎ সার্জেন বা হসপিটালে যেতে হবে। তাহলে umbilical hernia বা নাভির হার্নিয়ার ট্রিটমেন্ট কী? আমি আগেই বলেছি নবজাতকের ক্ষেত্রে আমরা এক থেকে দু বছর ওয়েট করব। সাধারণত নব্বই শতাংশ ক্ষেত্রে এই, এই umbilical hernia নিজে থেকেই ঠিক হয়ে যায়। তবে অ্যাডাল্টদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে umbilical hernia কিন্তু কোনো রকম মেডিসিনে ঠিক হয় না, এর জন্য অপারেশন প্রয়োজন। আমরা সাধারণত মাইক্রো সার্জারি বা ওপেন সার্জারির মাধ্যমে এই অপারেশন করে থাকি এবং অনেক ক্ষেত্রে ছোট মেশ বা জাল দিয়ে এই অংশটিকে ঠিক করে দেওয়া হয়। তাহলে মনে রাখবেন, umbilical hernia ভয়ের কিছু নেই, আপনাকে।